আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন মেগা ডিজিটাল স্ক্রিনে নিবেদিত আলোকিত রমজান পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুফতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই কামনা শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান আলোকিত রমজান। দর্শক, আজ কথা বলবো উপমহাদেশে ইসলাম প্রচারে আউলিয়া কেরামগণের ভূমিকা। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের পরিচিত মুখ তরুণ আলেমে দ্বীন হযরত মাওলানা শফিউল আলম, আরবি প্রভাষক, দূর্বাটি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা, গাজীপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
আমাদের সাথে আরও আছেন আপনাদের সকলের পরিচিত মুখ প্রবীণ আলেমে দ্বীন, হাজারো হাজারো আলেমের ওস্তাদ, নারিন্দা দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আল্লামা মুফতি আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা কেমন আছেন দুজন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
দুজনকেই স্বাগতম।
জি, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা প্রাজ্ঞ দুজন আলোচকের সাথে পরিচিত হয়ে নিলাম। আজ আমরা কথা বলবো উপমহাদেশে ইসলাম প্রচারে আউলিয়া কেরামগণের ভূমিকা। আমরা শুরু চাচ্ছি আমাদের প্রিয় আলোচক আল্লামা মুফতি আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন হাফিজাহুল্লাহর কাছে, উপমহাদেশে কিভাবে ইসলাম আসলো?
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আমা বা'দ। সম্মানিত উপস্থাপক, এমন সময় উপযোগী গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ বিদেশে আমাদের বাংলা ভাষাভাষী যে সকল শ্রোতা ভাইরা শুনছেন তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আসলে আমরা মুসলমান হয়েছি কার উসিলায় সেটা সুদীর্ঘ ইতিহাস, সেটা না জানার কারণে আজকে মুসলমানগণ বিপদগামী হচ্ছে। আমরা সংক্ষেপে বলতে গেলে প্রথমে এদেশে ইসলাম এসেছিল আল্লাহ রসুলের ইন্তেকালের অব্যবহিত পরেই। সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহ তাজমাইনের আটজনের একটা দল, তার নেতৃত্বে ছিলেন আশারে মুবাশশিরার একজন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু।
জি
আটজন ইসলাম প্রচারের জন্যে আল্লাহ রসুল যেহেতু বলেছেন উতলুবুল আলমা ওয়ালাউ কানা বিসিন, তোমরা চীন দেশে গিয়ে হলেও এলেম অর্জন করো, জ্ঞান অন্বেষণ করো।
জি
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চীনের কথা বললেন কেন? সাহাবায়ে কেরাম বাজি ধরলেন চীন দেশে যাবেন।
জি
তো সে সেক্ষেত্রে আমাদের সৌভাগ্য যে আমরা সাহাবায়ে কেরামের নেক নজর পেয়ে আমাদের দেশে ইসলামের আলো ছড়ানো শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আটজন সাহাবী সেই উত্তাল আরব সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর পাড়ি দিয়ে সেই আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে ডিঙ্গি নৌকা দিয়ে কত জীবন বাজি রেখে বাংলার উপকূলে অবতরণ করেছেন। অবতরণ করে বাংলাদেশ হয়ে ভারত হয়ে সুদূর চায়না ওনারা গমন করেছেন। জিংজিয়াং প্রদেশে এখনও সে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ বিদ্যমান রয়েছে, সেখানে এখন লক্ষ লক্ষ মুসলমানও রয়েছে।
জি
আমরা বাংলাদেশে গত দু এক বছর আগেই আমরা একটা মসজিদের আবিষ্কার করেছি বাংলাদেশে উত্তরবঙ্গে, সেটা প্রায় আজ থেকে চোদ্দোশো বছর সাড়ে চোদ্দোশো বছর আগের, সেটার নাম ফলক সেটা প্রমাণ বহন করছে।
জি
এর পরবর্তীতে দেখা যায় হজরতে কে বলে খালিদ বিন ওয়ালিদ, যিনি ছিলেন উমাইয়া গভর্নর, উমাইয়া সেনাপতি, তার নেতৃত্বে উপমহাদেশের সিন্ধু প্রদেশের করাচিতে অভিযান করেন। তারা অভিযান করে ইসলাম কিছুটা প্রচার করেন। তারপরে আবার দামেস্ক রাজধানী ছিল তখন মুসলিম খেলাফতের, সেখানে আবার গোলযোগ দেখা দেওয়াতে সেই মোহাম্মদ বিন কাসিম আবার সে আরব দেশে চলে যান, যার ফলে ভারতীয় উপমহাদেশে ব্যাপক ইসলামের প্রসার ঘটেনি। এর পরক্ষণে দেখা যায় নয়শো সাতানব্বই খ্রিস্টাব্দে গিয়ে আফগানিস্তানের সুলতান, যাকে গজনীর সুলতান বলা হতো, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই সতেরো বার ভারতে অভিযান করেছেন ইসলাম প্রতিষ্ঠার জন্যে। সতেরো বার অভিযানেই উনি বিজয়ী হয়েছেন, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করতে ইনি সফল হননি। তবে প্রাথমিক কাজগুলো উনি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সফলভাবে সম্পাদন করেছেন।
জি
এর পরবর্তীতে উপমহাদেশে ইসলাম প্রচার করার জন্য আসেন আলী হাজবিরি দাতা গঞ্জবক্স লাহোরি রহমতুল্লাহ আলাইহি, যিনি বর্তমান পাকিস্তানের লাহোরে শুয়ে আছেন, ওনার মাজার শরীফ বিদ্যমান রয়েছে। উনি ইসলাম কিছু প্রচার করেছেন, ওখানে মসজিদ স্থাপন করেছেন, করে লাহোরে উনি শায়িত আছেন, ইন্তেকাল করেছেন। এর পরক্ষণেই সুলতান মাহমুদ গজনবীর অধস্তন পুরুষ সেই গজনীর আরেক সুলতান শেহাবুদ্দিন ঘুরি, শেহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি তার পূর্বসূরি সুলতান মাহমুদ গজনবীর অনুসরণে ভারতে ইসলাম প্রচারের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, রাজনৈতিকভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য উনি সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করেন। তৎকালে ভারতের হিন্দু রাজা ছিল রাজা পৃথ্বীরায়। সে মানুষের প্রতি ন্যায় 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 প্রতিষ্ঠা করেনি, জুলুমের রাজত্ব কায়েম ছিল, যার ফলে মানুষ তার প্রতি বীতশ্রদ্ধ ছিল। সুলতান মাহমুদ গজনবীর অনুসরণে শিহাবুদ্দিন মাহমুদ ঘুরি এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রান্তরে প্রথম যুদ্ধ অবতীর্ণ হন রাজা পৃথ্বীরায়ের বিরুদ্ধে, কিন্তু প্রথমবার তিনি পরাজিত হয়ে আফগানিস্তানে আবার ফেরত যান, গজনীতে ফেরত যান। উনি ফেরত যাচ্ছেন এই টাইমে আল্লাহ রসুলের পক্ষ থেকে আদিষ্ট হয়ে আফগানিস্তানেই আরেক আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন হাসান আজমির রহমতুল্লাহ আলাই ভারতে প্রবেশ শুরু করেন একটা ওলির দল নিয়ে। তখন সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি শিহাবুদ্দিন ঘুরির লোকেরা বলল যে মুসলিম ফকিরদেরকে এখন ভারতে যেতে না করো, ভারতের রাজনৈতিক অবস্থা বড় খারাপ, আমরা পরাজিত হয়ে এসেছি, মুসলমানদের প্রতি তাদের এখন ভালো মানসিকতা নেই।
জি,
তো খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ বললেন যে হে মুসলমান সেনাদল, তোমরা তরবারির উপর ভরসা করে গিয়েছো, মার খেয়েছো, আমি মঈনুদ্দিন আল্লাহর উপর ভরসা করে যাচ্ছি, আমাকে কেউ মারতে পারবে না। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
তো বাস্তবে তাই ঘটেছে।
আল্লাহু আকবার।
তো তিনি আল্লাহর ভরসা করে এই উপমহাদেশে আসলেন।
আসলেন
আমরা আপনার কাছে শুনবো মুফতি শফিউল আলম, আপনি আউলিয়া কেরামদের সম্মান নিয়ে বলবেন কোরআন হাদিসের আলোকে।
নাহমাদুহু মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ফি আয়াতিন উখরা ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা যারা দেখছেন, আজকের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সঞ্চালককেও ধন্যবাদ জানাচ্ছি যে আউলিয়া কেরামের কথা কোরআন এবং সুন্নাহর মধ্যে আছে। আমরা জানি পবিত্র কোরআনের একটি সূরার নাম সূরাতুল, যে সূরাটা
মারিয়াম,
মারিয়াম।
মারিয়াম, ওই নামই আছে। আরেকটি সূরা, সূরা যে আমরা কাহাফ, সে যে সূরাতুন নামল আছে, যেখানে আউলিয়া কেরামের কথাগুলো আসছে।
সূরা কাহাফ আছে, সূরা নমল আছে। আপনার সাথে আমি একে সংযোগ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে প্রায় চুয়াল্লিশটি সূরার মাঝে ছিয়াশি বার আল্লাহ তাআলা ওলি এবং আউলিয়া শব্দটি ব্যবহার করেছেন, এবং মুর্শিদ এবং হাদি এগুলি তো অনেকবার আল্লাহ তাআলা ব্যবহার করেছেন।
জি
এই আউলিয়া এবং ওলি এই দুইটা শব্দ বহু বচন এবং এক বচনে আল্লাহ তাআলা নাউন এবং এই ভারব হিসাবে অর্থাৎ ফেইল এবং এসিম হিসাবে আল্লাহ তাআলা একশো সাঁইত্রিশ ব্যবহার করেছেন।
জি
তার মানে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যেখানে ছিলেন, জি,
জি আসলে এই যে আপনি যেটা বলছেন অলি আউলিয়া, অলি মানে বন্ধু। এখন বন্ধুটা, জি, অলির অনেকগুলো অর্থ হতে পারে।
অভিভাবক, পথ প্রদর্শক, শিক্ষকও বলা যায়।
জি, অলির অনেক, অলির অনেক অর্থ হতে পারে। তার মধ্যে একটা হচ্ছে সাহেব, সাথী, তারপর অলি অর্থ বন্ধু হতে পারে, হাবিব যেটাকে বলি আমরা। আসলে এই যে অলি আবার নিকটে, যে অলি কাছে, কার কাছে?
জি জি
আল্লাহর কাছে, যিনি আল্লাহর অতি কাছে চলে যান, কার মাধ্যমে? রসুলের মাধ্যমে।
জি
তাহলে এই যে আল্লাহর ওলি যারা, বন্ধু যারা, তিনারা কিন্তু মাহফুজ থাকেন, অর্থাৎ গুনাহ থেকে তাদেরকে আল্লাহ পাক সংরক্ষণ করেন।
জি,
তো অলির কথা আমি বলছিলাম যে আল্লাহ কোরআন হাকিমিন যেটা বলছে, ইন্না আউলিয়া ইল্লাল মুত্তাকুন, যারা আল্লাহর ওলি হবে অবশ্যই তারা আল্লাহকে ভয় করবে, তারা অবশ্যই তারা আল্লাহকে ভয় করে আল্লাহর ওলি হচ্ছে।
তারা মুত্তাকি হবে।
যেমন ধরুন যে সূরা মারিয়ামের মধ্যে আমরা যেই ঘটনাটা দেখি, সেখানের মধ্যে হযরত মারিয়াম আলাইহিস সালাম যে একটা শুকনো খেজুর গাছের নিচে গিয়েছিলেন। শুকনো খেজুর গাছে যাওয়ার পর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন যে শুকনো খেজুর গাছে তুমি নাড়া দাও আর সেখান থেকে তাজা ফল আসবে।
সুবহানাল্লাহ। সে মৃত একটা খেজুর গাছে ডালপালা গজাইলো, সেখান থেকে খেজুর পড়লো, পেকে গেল খেজুরগুলো। আল্লাহু আকবার।
ও হুজ্জি ইলাইকি বিজিজি নাখলা।
এবং এইটা তো অলিদের কেরামত, আল্লাহ তাআলা নবীদেরকে মজা দেন, অলিদেরকে আল্লাহ তাআলা কেরামত দেন।
জি
কিন্তু আমরা যে বিষয়টা যে অলি হওয়ার জন্য কি গুণ থাকা দরকার, আমরা সূরা ইউনূসে দেখতে পাই আল্লাহ বলছেন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন বলছেন। জি, আপনি যদি এই আয়াতের আলোকে কিছু বলেন।
যে আসলে যারা ইমানদার তারাই মুত্তাকি। আর জি
অলি হতে গেলে দুইটা জিনিসের দরকার এখানে, একটা হলো ঈমান আনতে হবে, একটা হলো আমল করতে হবে, জি মুত্তাকি।
মুত্তাকি হতে হবে। অর্থাৎ ঈমানের সাথে তো আমলের সম্পর্ক, যেমন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা,
জি, তাহলে আমরা আপনার কথা থেকে যেটা নিতে পারি শিক্ষাটা, সেটা হলো ওলি হওয়ার পূর্ব শর্ত হলো ঈমান এবং আমল, তাকওয়া অর্জন করতে হবে।
সেটা অর্থাৎ উভয়টা সমন্বিত প্রয়াস থাকতে হবে। আর আল্লাহর ওলি যারা, অবশ্যই সেটা আমরা স্পষ্টভাবে বুখারী শরীফের যে হাদিস খান, দীর্ঘ হাদিস, যে আল্লাহ ওই হাদিসের মধ্যে জি
জি জি জি, আপনি চমৎকার বলছেন, আপনার কাছে আমি আবার আসবো। হুজুর, আমরা যেখানে ছিলাম আপনি বলছিলেন যে খাজা গরিব নওয়াজ সঞ্জয় রাহিমাহুল্লাহ তিনি ভারতবর্ষে আল্লাহর ভরসা করে আসলেন ইসলাম প্রচারের জন্য। সেখান থেকে শুনবো তো বিরতির পর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্ক্রিন নিবেদিত আলোকিত রমজান পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন, ফিরছি আমরা কিছুক্ষণ পর। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্ক্রিন নিবেদিত আলোকিত রমজান পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, আমরা আমাদের মূল আলোচনায় ফিরছি। ফাদিলাতুশ শায়েখ, আপনি যেখানে বলছিলেন যে খাজা গরিবে নওয়াজ, যাকে আমরা সংক্ষেপে বলি, পুরা নাম হলো খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজি রাহিমাহুল্লাহ, তিনি আল্লাহর ভরসা করে ইসলাম প্রচারের জন্য ভারতবর্ষে তিনি আসলেন।
ভারতবর্ষে এসেছেন, তো এখন কেউ প্রশ্ন করতে পারে উনি কি স্বেচ্ছায় এসেছেন? না, আল্লাহ রসুলের নির্দেশে উনি এসেছেন।
জি
উনি যখন হজ করতে গিয়েছিলেন মদিনায় মুনাওয়ারায় মসজিদ নববীর মধ্যে যখন নামাজ পড়তেছিলেন, রওজা শরীফ জিয়ারত করেছেন, আল্লাহ রসুল ওনাকে রওজা শরীফে ডেকে নিয়ে বললেন, ইন্নী জাআলতুকা সুলতান আলিল হিন্দ, আমি তোমাকে হিন্দুস্তানের বেলায়েতের সম্রাট বানিয়ে দিয়েছি, তুমি সেখানে যাও, হিন্দুস্তানে গিয়ে আমার দিনের খেদমত করো। তো উনি প্রথমে দিল্লিতে আসলেন। দিল্লিতে এসে কিছু মুসলমান হলো। কিছু মুসলমান হওয়ার পর যেহেতু আল্লাহ রসুল বলেছেন তাকে আজমিরে আসার জন্যে, তিনি দিল্লিতে ওনার মুরিদ এবং প্রধান খলিফা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিকে দায়িত্ব দিলেন। দিয়ে উনি আজমিরের রাজধানীতে, তৎকালীন রাজধানী আজমিরে চলে আসলেন। আজমিরে এসে উনি দ্বীনের প্রচার করতে লাগলেন, আর রাজা পৃথ্বীরায় ওনার বিরোধিতা করতে লাগলো।
জি, শ্রী শ্রী রুদ্রাবের ছেলে পৃথ্বীরায়।
তো হুম যে এখন ঘটনাচক্রে পৃথ্বীরায়ের একজন সভাসদ সে মুসলমান হয়ে গেল।
জি জি
তার প্রতি অন্যায় আচরণ করার কারণে, অত্যাচারমূলক নিপীড়নমূলক আচরণ করার কারণে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, মাইনুদ্দিন হাসান ওনার আসল নাম, ওনার কাছে অভিযোগ দিলেন। অভিযোগ দেওয়ার পর উনি চিঠি দিলেন যে আমার মুরিদের সাথে সদ্ব্যবহার করো। তো রাজা পৃথ্বীরায় ওই চিঠির অবমাননা করলেন, ছেড়ে ফেললেন, পদদলিত করলেন। এই সংবাদ শোনার পর আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন হাসান রহমতুল্লাহ আলাইহি রেগে গিয়ে বললেন, পরের দিন আরেকটা চিঠি লিখলেন যে মাইনুদ্দিন, তোমাকে আমি বন্দি করে মুসলিম সেনাপতির হাতে সোপর্দ করলাম। এবং ওই রাত্রেই স্বপ্ন দেখালেন ওই শিহাবুদ্দিন ঘুরি, যিনি গত বছর এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধে পরাজিত হয়ে গজনী ফিরে গিয়েছিলেন।
জি জি
উনি স্বপ্ন দেখার পরে আবার প্রবল বিক্রমে উনি প্রস্তুতি নিয়ে এগারোশো বিরানব্বইতে আবার তরাইনের একই প্রান্তরে একই বিপক্ষের বিরুদ্ধে আবার যুদ্ধ শুরু করলেন। উনি গত বছর এসেছিলেন নিজ ইচ্ছায়, উনি পরাজিত হয়ে ফিরেছেন।
জি
এবার এসেছেন আল্লাহর ওলি মঈনুদ্দিন হাসান রহমতুল্লাহের ইচ্ছায় এবং ওনার ওনার আহ্বানে।
জি
এইবার ওনাকে পরাজিত করে কে? উনি বিজয় হলেন, রাজা পৃথ্বীরায় ধরাশায়ী হলো, ধৃত হলো, নিহত হলো এবং উনি খাজা গরিব নেওয়াজকে অনুসন্ধান করতে লাগলেন সেই শিহাবুদ্দিন ঘুরি, যে যে বুজুর্গ লোক চেহারা আমি দেখেছিলাম উনি কই? অবশেষে আজমিরে ওনাকে পেয়ে ওনার কদমে লুটিয়ে পড়লেন এবং বললেন, হুজুর আমাকে আপনার মুরিদ বানিয়ে দেন। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ তাকে মুরিদের মধ্যে গণ্য করে নিলেন এবং বললেন, তুমি রাজনৈতিকভাবে ইসলাম প্রতিষ্ঠা করো, শরিয়া আইন প্রতিষ্ঠা করো, আমি তরিকতের মাধ্যমে, শরীয়ত তরিকতের মাধ্যমে আমি মানুষের মাঝে ইমানের খেদমত করতেছি। এবং দেখা গেল ওনার একার প্রচেষ্টায় প্রায় নব্বই লাখের মতো কাফের মুশরিক বেদিন পাক ভারত উপমহাদেশে মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জি,
তারই ধারাবাহিকতায় আমরা মুসলমান হয়েছি। কারণ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে দিল্লি বিজয়, আজমির বিজয় হয়েছিল শিহাবুদ্দিন ঘুরির হাতে। তারই একজন সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তার বারো বছরের মাথায় ভারতের বিভিন্ন অঙ্গ বিভিন্ন অঙ্গরাজ্যগুলো বিজয় করতে করতে সুদূর বাংলাদেশে বারোশো চার খ্রিস্টাব্দে চলে আসেন এবং বাংলা বিজয় হয় বারোশো চার খ্রিস্টাব্দে চলে আসে এবং ইসলামী হুকুমতও কায়েম হয়ে যায়।
বারোশো চার খ্রিস্টাব্দে বাংলাদেশে ইসলাম চলে আসে। আপনার কাছ থেকে আমরা আলোচনা শুনবো শায়েখ। জি মাশাআল্লাহ। মুফতি শফিউল আলম, আপনি আমাদেরকে বলবেন যে ওলি হওয়ার জন্য আমাদের কি করতে হবে?
যে আমি যে বুখারী শরীফের যে হাদিসখানে অবতারণা করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ সেটাই বলতে চাই যে বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো দুই নম্বর হাদিস, যে দীর্ঘ হাদিসটা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি ওয়া মা ইয়াজালু আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি ওয়া মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাফিল ইলা জি হাত্তা উহিব্বাহু ফাইজা আহবাবতু ফাকুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ ওয়া বাসারু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতাশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ফাইন সাআলানি লা উতিয়ান্নাহু ওয়া ইন ইস্তাআযানি লা উইজান্নাহু, রাওয়াহুল বুখারী।
ইলা আখিরিল হাদিস, অনেক লম্বা একটি হাদিস এটা। জি,
এই হাদিসে পাকের মধ্যে আমরা স্পষ্ট পেয়ে যাচ্ছি যে একজন আল্লাহর ওলি অবশ্যই যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি যদি আমার বন্ধু হয়ে যে যারা তার বিরোধিতা করবে, শত্রুতা পোষণ করবে, আমি তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করি। আর আল্লাহর ওলি হওয়ার জন্য এখানে একটা ওমা ইয়াতাকাররাবা ইলাইয়া বিন নওয়াফিল বলছে, অর্থাৎ একজন আল্লাহর ওলি হতে হলে বেশি বেশি নফল নামাজ আদায় করতে হবে,
তিনি মূলত ঈমান আনবেন, এরপরে তার তাকওয়া থাকতে হবে, পাশাপাশি তিনি ফরজ ওয়াজিব মুস্তাহাবের পাশাপাশি নফল ইবাদত বেশি বেশি করবেন।
বেশি বেশি করবে, আর যেটার মাধ্যমে সে আল্লাহর ওলি হবে। আর বন্ধু হলে তার সকল কর্মকাণ্ড
তাহলে ফরজ ওয়াজিব মিস করার কোনো সুযোগ নাই, পাশাপাশি নফলও বেশি বেশি করতে হবে।
জি
আপনার কাছে আসবো ফাদিলাতুশ শায়েখ, আপনি যেখানে ছিলেন যে ভারতবর্ষে ইসলাম হুকুমত কায়েম হয়ে গেল। জি
ভারতে নয় শুধু, তো টোটাল ভারত, পাকিস্তান, বাংলাদেশ, পাক ভারত উপমহাদেশ পুরোটা ব্যাপী খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ দোয়া এবং খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ দোয়ায় এবং ওনাদের ইশারায়, মেইনলি খাজা মঈনুদ্দিন হাসান আজমির রহমতুল্লাহের ইশারায় দিল্লিতে, বাংলাতে, টোটাল ভারতে ইসলাম ইসলাম হুকুমত কায়েম হয়ে গেল। পাঁচ পার্সেন্ট, আধা পার্সেন্ট মুসলমানও ছিল না।
জি,
আর আজকে আমরা বিরানব্বই পার্সেন্ট হয়েও আমরা ইসলামী হুকুমতের কথা চিন্তা করতে পারছি না।
আল্লাহু আকবার। জি,
তারাও মুসলমান ছিলেন, আমরাও মুসলমান। তাহলে ইমানের মধ্যে কত তফাৎ, এটা বুঝতে হবে।
আমাদের এই দেশে ইসলাম প্রচারে কোন কোন আউলিয়া কেরামদের ভূমিকা রয়েছে
এদেশে ইসলাম প্রচার বলতে গেলে তো অনেক লম্বা সময়ের দরকার। আপনার এই অল্প সময় আমরা একটু বলতে চাই।
যদি খুব সংক্ষেপে আপনি বলেন।
আমরা দক্ষিণবঙ্গের দিকে তাকালে আমরা খান জাহান আলী রহমতুল্লাহকে দেখতে পাই।
জি জি
আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকালে, পশ্চিম রাজশাহীর দিকে তাকালে বরফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাতি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহকে দেখতে পাই।
জি
আমরা ঢাকার দিকে তাকালে বরফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাতি শাহ আলী বগদাদি রহমতুল্লাহকে দেখতে পাই।
জি
লক্ষ্মীপুরের দিকে তাকালে শাহ মিরান রহমতুল্লাহ, ইনিও বরফির সাহেব হুজুরের ছেলের ঘরের নাতি, ওনাকে দেখতে পাই।
জি জি
আমরা সিলেটের দিকে তাকালে শাহ জালাল রহমতুল্লাহকে দেখতে পাই।
রহমতুল্লাহ আলাইহি।
বগুড়ার দিকে তাকালে আমরা শাহ সুলতান বলকি রহমতুল্লাহকে দেখতে পাই। এদিক এইভাবে বাংলার এমন কোনো থানা নাই, এমন কোনো উপজেলা নাই যেখানে একজন বিদেশি ওলি, আল্লাহর ওলি এসে ইসলাম প্রচার করে শায়িত নাই, অবশ্যই আছে। কিন্তু আজকে আমরা বেশি বুঝি আউলিয়া কেরামের অবমাননা করছি, এটা আমাদের জন্য অশনি সংকেত। আমাদের দেশে এমন গজব আসতে পারে আউলিয়া কেরামের বদদোয়ায়, যেটা রোখবার কোনো ক্ষমতা কারো থাকবে না।
হুজুর, এক্ষেত্রে আমরা যারা আলেম আছি, এটা আমাদেরও এখানে অনেক দায়িত্ব আছে যেটা আমরা পালন করছি না। যেমন এলেমের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন ওয়া আসবাগা আলাইকুম নি'মাতাহু যাহিরাতাও ওয়া বাতিনা, সূরা লোকমানের বিশ নম্বর আয়াত, যে দুই প্রকারের এলেম, একটা হলো এলমে বাতিন, একটা এলমে জাহির, শরীয়ত এবং মারিফত, তাসাউফ এলেম, এই দুইটা কিন্তু আমরা শিক্ষা দিচ্ছি না। পাশাপাশি যেটা হলো যে এই আলেম আমাদের আউলিয়া কেরামদের এই যে একটা বিশাল মর্যাদা, বিশাল একটা সম্মান, এইটাকে বলুণ্ঠিত করার জন্য কিছু ব্যবসায়ী তারা ভণ্ড সেজে ওনাদেরকে ওনারা বদনামি করছেন। সেক্ষেত্রে আমাদের ভূমিকা কি হওয়া উচিত?
এখানে প্রণিধানযোগ্য যে আমাদের দেশে ইসলামিক রাজনীতির নাম নিয়ে কি এক শ্রেণীর লোকজন আউলিয়া কেরামকে হেনস্থা করছে, এটা বড় দুঃখজনক। ইসলাম এনেছেন আউলিয়া কেরাম, তাদের আদর্শেই আমরা ইসলাম প্রতিষ্ঠা করব এবং সেটাই প্রকৃত ইসলাম, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং আমল অনুযায়ী।
জি জি
আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার বাইরে গেলে তাকে খাঁটি মুসলমানও বলা যায় না, সে বিভ্রান্ত মুসলমান। আর তরিকত বাদ দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম কখনো হতে পারে না। শরীয়ত এবং তরিকত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল্লিং জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য আমি একটা প্রকাশ্য পথ রেখেছি, এটা শরীয়ত, আর একটা রেখেছি অত্যন্ত সূক্ষ্ম পথ, এটা হলো মিনহাজ, এটা হলো তরিকত। তাই তরিকুন দাকিক, সূক্ষ্ম পথ মিনহাজ।
জি
সুতরাং শরীয়ত তরিকত বাদ দিয়ে শুধুমাত্র শরীয়তের উপর আমল করে কোনোদিন পূর্ণাঙ্গ ইসলাম কায়েম করা সম্ভব নয়। এখানেই আমাদের বিপত্তি। আজকে কিছু শ্রেণীর লোক তরিকতকে অস্বীকার করছে, আবার কিছু আমাদের আউলিয়া কেরামের খাদেম খোদ্দাম যারা আছে, মাজারের মোতল্লি যারা আছে, তারা আউলিয়া কেরামের আদর্শের উপর তারা মাজার পরিচালনা করছে না, যার ফলে দুশ্মনে অলিরা এদের অপপ্রচার করার সুযোগ পাচ্ছে, এটাকে মানুষের রোষানলের স্থান বানাতে সুযোগ পাচ্ছে।
জি না, আউলিয়া কেরামদের যে খেদমত, তারা তো সামাজিক সেবা, মসজিদ মাদ্রাসা তৈরি করা, রাস্তাঘাট তৈরি করা, এগুলো তো করেছেন। শাহজাহান রহমতুল্লাহ শুরু করে খানজাহান রহমতুল্লাহ শুরু করে প্রত্যেকে কিন্তু করেছেন, সামাজিক কাজগুলি করেছেন, বিয়ে শাদী মানুষকে দিয়েছেন, গরিবদেরকে।
করেছেন করেছেন
এই যে সামাজিক কাজগুলি, এগুলো তো আমাদের খুব বেশি ইনভলভ হওয়া দরকার ছিল।
অবশ্যই অবশ্যই খুব বেশি জরুরি দরকার। আমরা সামাজিক কর্মকাণ্ডে পিছিয়ে থেকে আমাদের ব্যক্তিকেন্দ্রিক ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আজকে আউলিয়া ইকরামের আদর্শ আমাদের থেকে চলে যাচ্ছে। আমরা অনেকে শরীয়ত তরিকত চর্চা করছি, কিন্তু সর্বক্ষেত্রে আমরা আউলিয়া ইকরামকে অনুসরণ করছি না। আউলিয়া ইকরামের খাজা বাবাকে ওনার উপাধি হল গরিব নওয়াজ।
জি।
তো গরিব নওয়াজ ফার্সি শব্দ, অর্থ কি? অর্থাৎ গরিব সেবীদের সর্দার।
জি,
এমন কোনো অনাহারী অনটনগ্রস্ত মানুষ ওনার দরবারে গিয়ে খালি মুখে আসতে পারত না, লঙ্গরখানা অহরহ চলতো।
আল্লাহু আকবার।
এখান থেকে উনি উপাধি পেয়েছেন গরিব সেবীদের সর্দার, গরিব নওয়াজ।
জি
আমরা তো আউলিয়া ইকরামের আদর্শ থেকে আমরা এখন খাওয়ানো তো দূরে থাক, আমরা আবার এক শ্রেণীর ওলামা ইকরাম ফতোয়া দিচ্ছি মানুষকে খাওয়ানো ঠিক না, বেদাত।
জি,
চার দিনে খাওয়াবেন বেদাত, চল্লিশে খাওয়াবেন বেদাত, বাৎসরিক জিয়াফত খাওয়াবেন বেদাত। আউলিয়া ইকরামের আদর্শ থেকে আমরা সরে যাচ্ছি বিধায় আজকে ইসলাম মানুষের মনে প্রশ্নবোধক হয়ে পড়েছে। আমরা আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হয়েও আজকে আমরা ইসলামী হুকুমত শরিয়ার আইন চালু করতে পারছি না।
চমৎকার বলছেন। দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই উপমহাদেশে আউলিয়া কেরামদের ভূমিকা অনেক বেশি ইসলাম প্রচারের ক্ষেত্রে। তারা আমাদেরকে কোরআন চিনিয়েছেন, আল্লাহ এবং তার রাসূল চিনিয়েছেন, তারা আমাদেরকে কোরআনের বাস্তব শিক্ষা তারা দিয়েছেন। সামাজিক যেই কাজকর্মগুলি, সামাজিক সেবা আমরা বলি বা আমাদের মানবিক সেবা বলি, মানবিক দায়িত্ববোধ, ভালোবাসাবোধ, মনুষ্যত্ববোধ, এগুলি কিন্তু আমরা আউলিয়া কেরামদের কাছ থেকেই আমরা শিখেছি। বর্তমানে কিছু মানুষ আছে যারা বন্ড বেদাতি, যারা আউলিয়া কেরামদের নাম দিয়ে ইসলামকে তারা কলুষিত করছেন এবং আউলিয়া কেরামদেরকে তারা কলুষিত করছেন। সেই সকল লোকদেরকে চিনে প্রকৃতপক্ষে যারা ওলি আছেন তাদেরকে সম্মান করা আমাদের ইমানি দায়িত্ব, কারণ তারা আল্লাহরই প্রিয়ভাজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহর আলোকে সঠিক আউলিয়া কেরামদেরকে চেনার তৌফিক দান করুক। দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল নিবেদিত আলোকিত রমজান, পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। দর্শক, অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।